যেভাবে শুরু হল র। ভারতের গুপ্তচর সংস্থা র যেভাবে কাজ করে। র প্রতিষ্ঠিত হয় ১৯৬৮ সালের ২১শে সেপ্টেম্বর। সংস্থার প্রথম প্রধান হিসাবে নিযুক্ত হন রামেশ্বর নাথ কাউ, আর শঙ্করন নায়ার হন তার ২ নম্বর অফিসার। পরে ১৯৭১ সাল থেকে রামনাথ কাউ কলেজ ও বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি র এজেন্ট বেছে নেওয়ার প্রথা শুরু করেন। ফলে রয় কর্মরত অনেকের আত্মীয় স্বজন, বন্ধুরা সেখানে চাকরি পেয়ে যান, আর মজা করে সংস্থাটিকে Related and Associates Welfare Association বলা হতো। কিন্তু ১৯৭৩ সালের পর ওই সরাসরি নিয়োগের প্রক্রিয়া বদলে যায়। শুরু হয় সরাসরি নিযুক্ত কর্মকর্তাদের এক কঠিন প্রতিযোগিতা। তাদের বেশ কয়েকটি পরীক্ষা পার করতে হয়। নিতিন গোখলে তার R.N. Kao Gentleman's Spymaster বইয়ে লিখেছেন, প্রথমটি হতো মনস্তাত্ত্বিক পরীক্ষা। পরীক্ষার্থীদের ভোর ৩টের মধ্যে একটি জায়গায় আসতে বলা হতো। সেখানে পৌঁছানোর পর তাদের অবজেক্টিভ টাইপ টেস্ট দেওয়া হতো। যারা পরীক্ষায় উত্তীর্ণ হতেন তাদের ইন্টারভিউ নেওয়া হতো। ওই ইন্টারভিউ নিতেন যুগ্ম সচিব পদমর্যাদার এক অফিসার। ওই ১৯৭৩ সালে রতে যাদের নিয়োগ হয়েছিল তাদেরই একজন জয়দেব রানাডে অতিরিক্ত সচিব হিসাবে অবসর নেন। তিনি বলছিলেন, পরের রাউন্ডে রয়ের সিনিয়র কর্মকর্তা এন.এন. সন্তুক এবং শঙ্করন নায়ার ইন্টারভিউ নিয়েছিলেন। এই পর্যায়টি পাশ করার পরে আমরা মুখোমুখি হই পররাষ্ট্র সচিব, রয়ের প্রধান আর.এন. কাও এবং একজন মনোবিজ্ঞানী সহ ৬ সদস্যের বোর্ডের। আমার সাক্ষাৎকার চলেছিল ৪৫ মিনিট। মিস্টার রানাডে ২ মাস পরে জানতে পারেন যে তিনি রয়ে চাকরির জন্য নির্বাচিত হয়েছেন। তার সঙ্গে প্রতাপ হেবেলকর, চক্রু সিনহা ও বিধান রাওয়ালও নির্বাচিত হয়েছিলেন। রয়ের বিশেষ সচিব পদ থেকে অবসর নেওয়া রানা ব্যানার্জি বলছিলেন, ১৯৮৫ থেকে ১৯৯০ সালের মধ্যে এরকম আরও কয়েকজনকে নেওয়া হয়েছিল রয়ে, যাদের নিয়ে স্পেশাল সার্ভিস গঠন করা হয়। পরে অজ্ঞাত কারণে এভাবে নিয়োগ বন্ধ করে দেওয়া হয়। এখন ৯৫ শতাংশেরও বেশি কর্মী ভারতীয় পুলিশ সেবা বা আইপিএস থেকে নির্বাচিত হন এবং অর্থনৈতিক গোয়েন্দা তথ্য সংগ্রহের কাজের জন্য কিছু কর্মকর্তাকে কাস্টমস এবং আয়কর বিভাগ থেকে নেওয়া হয়। পুলিশ বাহিনী থেকে গুপ্তচর নিয়োগ। র এখন যেভাবে কর্মকর্তা নিয়োগ করে সেই বাছাই প্রক্রিয়া নিয়ে সংস্থার একটি অংশেরই সমালোচনা আছে। গুপ্তচর সংস্থাটির প্রাক্তন প্রধান বিক্রম সুদ তার বই the unending গেমে লিখেছেন, যতদিনে কোনো ব্যক্তি আইপিএস অফিসার হচ্ছেন ততদিনে তার বয়স মোটামুটি ২৭ বছর ছুটে যাচ্ছে। এর ৩ বছর পর রয় যোগ দিলে তার বয়স তখন ৩০ বা তার বেশি। ওই বয়সে নতুন কোনো পেশায় মানিয়ে নেওয়া কারোর পক্ষেই কঠিন। এই বয়সকালে খুব বেশি ঝুঁকি নেওয়ার পরিস্থিতিতে থাকে না কেউ।
বিক্রম সুদ লিখেছেন, পুলিশ সার্ভিস থেকে গোয়েন্দা এজেন্সিতে নিয়োগ এখন আর অতটা কার্যকর পদ্ধতি নয়। এ এমন একটা পেশা যেখানে ভাষার দক্ষতা এবং খবর বের করার শিল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কাজের জন্য প্রশিক্ষণ পুলিশের থাকে না। গুপ্তচরদের অর্থনৈতিক, সাইবার, বৈজ্ঞানিক এবং কৌশলগত ক্ষেত্রে বিশেষজ্ঞ হতে হবে, যে প্রশিক্ষণ আইপিএস অফিসারদের দেওয়া হয় না। র কর্মকর্তাদের প্রশিক্ষণ। নিযুক্তির জন্য যাদের বেছে নেওয়া হল, তাদের গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য প্রাথমিক প্রশিক্ষণ দেওয়া হয়। যে কোনো একটি বিদেশি ভাষাও শিখতে হয় তাদের। প্রাথমিক প্রশিক্ষণের পরে তাদের ফিল্ড ইন্টেলিজেন্স ব্যুরোতে রাখা হয়, যেখানে তাদের শেখানো হয় যে চরম শীতে কিভাবে কাজ করতে হয়, কিভাবে অন্য দেশে অনুপ্রবেশ করা যায়, কিভাবে ধরা পড়া এড়ানো যায় এসব। কিভাবে প্রশ্নের উত্তর দিতে হয় বা কিভাবে নতুন কারোর সঙ্গে যোগাযোগ গড়ে তোলা যায়, তাও প্রশিক্ষণের অঙ্গ। মাঠে নামার আগে আত্মরক্ষার জন্য ক্রাভ মাগার প্রশিক্ষণ দেওয়া হয় গুপ্তচরদের। এটি এক ধরনের ইসরায়েলি মার্শাল আর্ট, যেখানে মুখোমুখি লড়াইয়ের জয়ের জন্য কিছু অপ্রচলিত কৌশল শেখানো হয়। রানা ব্যানার্জির বলছিলেন, বিদেশে যাওয়ার আগে তাদের এমন কিছু জিনিস শেখানো হয় যা তাদের পরে কাজে লাগবে। যেমন এক সময়ে ডেড লেটার বক্সের প্রচলন ছিল। আপনি একটি কাগজ একটি গাছের নিচে রাখবেন, অন্য কেউ ওই কাগজটি সেখান থেকে তুলে নিয়ে যাবে। কাগজটি রাখা আর তুলে নিয়ে যাওয়ার প্রক্রিয়ায় কিছু চিহ্ন সেখানে রেখে আসতে হয়। সাংকেতিক ভাষায় লেখাও শেখানো হয় রয়ের কর্মকর্তাদের। দূতাবাসে আন্ডার কভার হিসাবে মোতায়েন। বিশ্বের সব দেশই বিদেশে তাদের দূতাবাসগুলোকে গুপ্তচর বৃত্তির কেন্দ্র হিসাবে ব্যবহার করে। র এজেন্টদের প্রায় বিদেশে ভারতীয় দূতাবাসে পোস্টিং দেওয়া হয়। অনেক সময় ভুয়া নাম দিয়ে তাদের বিদেশে পাঠানো হয়। অনুসন্ধানী সাংবাদিক জ্যোতিষ যাদব তার বই র a history of India's covert অপারেশনসে লিখেছেন, এর পিছনে কারণ হল তাদের আসল নাম সিভিল সার্ভিসের তালিকায় রয়েছে। একবার রয় কর্মরত বিক্রম সিংকে বিশাল পণ্ডিত নাম নিয়ে মস্কো যেতে হয়েছিল। তার পরিবারের সদস্যদেরও নাম বদল করা হয়েছিল। বিদেশে অবস্থানকালে র কর্মকর্তাদের কারও পরিবারে যদি কোনো শিশু জন্ম নেয়, তবে তাকেও নকল পদবি দেওয়া হয়। রয়ের আরেক অবসরপ্রাপ্ত প্রধান অমরজিৎ সিং দুলাত একটি মজার ঘটনা বলছিলেন। আমার এক কাশ্মীরি বন্ধু আছেন, হাসিম কুরেশি, যিনি প্রথম ভারতীয় বিমান হাইজ্যাক করেছিলেন। তিনি দেশের বাইরে কোনো এক জায়গায় আমার সঙ্গে দেখা করেন। আমি যখন তার সঙ্গে হাত মেলাই, তখন আমি বলি যে আমার নাম দুলাত। তিনি বলেন যে সে ঠিক আছে, তবে আপনার আসল নামটা তো বলুন। আমি হাসতে হাসতে বলেছিলাম, কোথায় পাব আসল নাম, এটাই তো আমরা আসল নাম। পরে তিনি আমাকে বলেছিলেন, এক আপনিই নিজের আসল নামটা বললেন। পরিচয় ফাঁস ও দেশ থেকে বহিষ্কার। নানা প্রশিক্ষণ বা নাম পরিচয় বদলের পরেও পরিচয় প্রকাশ পেয়ে যাওয়ার একটা ভয় গুপ্তচরদের সবসময় থাকে। পেশাদার গুপ্তচরদের খুব তাড়াতাড়ি চিহ্নিত করে ফেলা যায়।
রানা ব্যানার্জি বলছিলেন, ভারত আর পাকিস্তানের মধ্যে একটি কূটনৈতিক প্রোটোকল রয়েছে যে একে অপরের দেশে যে গুপ্তচরদের পাঠাবে, তাদের নাম আগে থেকেই অন্য দেশকে জানাতে হবে। এই সিদ্ধান্তও নেওয়া আছে যে আমরা একে অপরের গুপ্তচরদের সঙ্গে দুর্ব্যবহার করব না। যদি কেউ সীমা অতিক্রম করে কাজ করছেন দেখা যায়, তাহলে তাকে ফিরিয়ে আনা হয়। তিনি জানাচ্ছিলেন, পরিচয় প্রকাশ বা এক দেশ থেকে বহিষ্কৃত হবার ভয় সব সময়ই থাকে। কেউ যদি 3 বছরের পোস্টিংয়ে যান, তিনি তো সে দেশেই সন্তানের পড়াশোনার ব্যবস্থা করবেন। কিন্তু যদি 6 মাসের মধ্যেই তাকে দ্রুত সেই দেশ ছাড়তে বলা হয়, তখন তো সেটা একটা চিন্তাজনক পরিস্থিতি তৈরি করবে। র এবং আইএসআই। আইএসআই পাকিস্তানের গুপ্তচর সংস্থা, তাই রয়ের সঙ্গে তুলনা হওয়াটাই স্বাভাবিক। রয়ের প্রাক্তন প্রধান বিক্রম সুদ তার বই the unending গেমে লিখেছেন, যদি দুটি সংস্থার মধ্যে তুলনা করা হয়, তাহলে কাউকে গ্রেফতার করার অধিকার রয়ের নেই, বা মাঝরাতে কারোর দরজায় কড়া নেড়ে অভিযান চালান না র কর্মকর্তারা। র দেশের ভেতরে কোনো রকম গোয়েন্দাগিরি চালায় না। আইএসআই অবশ্য এসবই করে থাকে। র দেশের প্রধানমন্ত্রীর কাছে জবাবদিহি করে, আর আইএসআই তাদের সেনাপ্রধানকে রিপোর্ট করে। তবে আনুষ্ঠানিকভাবে দেখানো হয় যে তারাও পাকিস্তানের প্রধানমন্ত্রীকেই রিপোর্ট করেন, তিনি বইতে লিখেছেন। আইএসআই এর ইতিহাস রয়ের থেকে অনেক পুরানো। ব্রিটিশ সেনাবাহিনীতে কর্মরত Australian officer Major General Walter Joseph 1948 সালে আইএসআই প্রতিষ্ঠা করেছিলেন। রয়ের প্রাক্তন প্রধান এ.এস. দুলাত বলছিলেন, আইএসআইয়ের একসময়ের প্রধান আসাদ দুরানি বলতেন, আপনাদের রয়ের লোকজন আমাদের চেয়ে বেশি বুদ্ধিমান। আমাদের সংস্থায় যারা আসে তাদের বেশিরভাগই সৈনিক, তারা হল্লা বেশি করে। আমারও মূল্যায়ন হল যে আমরা আইএসআইয়ের থেকে কোনো অংশে কম নই। পাকিস্তানেও আমাকে একই প্রশ্ন করা হয়েছিল। আমি বলেছিলাম যে দুরানি সাহেব যখন বলেন তুলনামূলকভাবে আমরা ভালো, তাহলে সেটা আমি মেনে নেব। কিন্তু আমি এটাও বলছি যে আইএসআই অনেক বড় এজেন্সি। আমি যদি এত বড় এজেন্সির প্রধান হতাম, এই কথাটা বলাতে তারা হেসে ফেলেছিল। বিদেশের র কর্মকর্তার পিছু নেওয়া। র এবং আইএসআই এর প্রতিযোগিতার অনেক গল্প প্রচলিত আছে। রানা ব্যানার্জি সেরকমই একটা ঘটনার কথা বলছিলেন। পাকিস্তানে আমার পোস্টিং ছিল 1984 থেকে 88 সাল পর্যন্ত। আমাদের সঙ্গে সব সময় আইএসআই এর লোক থাকত। ওরা আমাদের বাড়ির সামনে বসে থাকত। তাদের শিফটের সময় ছিল সকাল 7:30 থেকে রাত 8টা পর্যন্ত। আমাদের প্রশিক্ষণ দেওয়া হয়েছিল যে নজরদারদের ফাঁকফোকরগুলির দিকে লক্ষ্য রাখতে হবে, সেই অনুযায়ী কাজ করতে হবে। ওরা আমার পিছু নিলে আমি অন্য একটা রাস্তা ধরে গাড়ি থামাই। যখন ওরা দেখল যে আমার গাড়ি দেখা যাচ্ছে, তখন ওরা গাড়ি নিয়ে আবার আমার বাড়ির দিকে দৌড়ল। স্বাভাবিকভাবেই আমি তো বাড়িতে নেই তখন, ফেরার সময় ওদের নজরে পড়ল আমি গাড়ি নিয়ে আসছি। আমি ওদের একটু উত্ত্যক্ত করার জন্য ওদের দিকে হাত নাড়াই। এটাতে ওরা বেশ লজ্জায় পড়ে গিয়েছিল।
রয়ের সাবেক কর্ণধার শঙ্করান নায়ার তার আত্মজীবনী Inside IB and RAW: The Rolling Stone That Gathered Moss এ লিখেছেন, ৬০ আর ৭০-এর দশকে খান আব্দুল গফফার খানের পুত্র ওয়ালি খান লন্ডনে নির্বাসিত ছিলেন। তিনি পাকিস্তানের নতুন প্রধানমন্ত্রী ভুট্টোর কট্টর বিরোধী ছিলেন। তিনি ইন্দিরা গান্ধীকে রাজনৈতিক ও নৈতিক সমর্থনের বার্তা পাঠাতে চেয়েছিলেন। আমাকে তার সঙ্গে দেখা করতে বলা হয়। মিস্টার নায়ার লিখেছেন, এই বৈঠকটি অন্য কোনো দেশে হওয়ার কথা ছিল, কারণ লন্ডনের পাকিস্তানি দূতাবাস ও তার ওপর নজর রাখছিল। আমি প্রথমে লন্ডন এবং সেখান থেকে ডেনমার্কের রাজধানী কোপেনহেগেনে যাই। জলখাবার খাওয়ার সময় শুনতে পেলাম আমার পেছনের টেবিলে কয়েকজন উর্দুতে কথা বলছে। আমার সন্দেহ হয় ওরা আইএসআই এজেন্ট। আমার সন্দেহটা দৃঢ় বিশ্বাসে পরিণত হয় যখন জলখাবার ফেলে রেখে অলিগলিতে আমাকে এবং ওয়ালি খানকে খুঁজতে শুরু করে। মিস্টার নায়ার তৎক্ষণাৎ বৈঠকের জায়গা বদল করলেন। তিনি ওয়ালি খানকে তার প্রিয় মিষ্টি কলকাতার কেশি দাসের একটি টিন উপহার দিলেন। সেটা পেয়ে তিনি খুব খুশি হয়েছিলেন। ভারতে ফিরে মিস্টার নায়ার প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কাছে ওয়ালি খানের বার্তা পৌঁছে দেন। টেলিফোন ট্যাপ করার চেষ্টা। পাকিস্তানে র গুপ্তচরদের ফোন সব সময় ট্যাপ করা হতো। ফোনে তিনি ও তার পরিবারের সব ফোনই ট্যাপ হতো। রানা ব্যানার্জি একটা ঘটনার কথা বলছিলেন। বার্মায় আমাদের একজন বেয়ারা ছিলেন। তিনি অ্যাংলো ইন্ডিয়ান খ্রিস্টান। তার একটা দুর্বলতা ছিল যে যখনই তিনি মদ পরিবেশন করতেন, নিজে কয়েক চুমুক খেয়ে নিতেন। এর থেকে ওকে বিরত করার জন্য আমরা বলতাম, পার্টি শেষ হয়ে গেলে আমরা আপনাকে ড্রিঙ্ক দিয়ে দেব, আপনি সেটা বাড়িতেও নিয়ে যেতে পারেন। কিন্তু তিনি কথা শুনতেন না। সেই কারণেই তার উপর নজর রাখতেন মিস্টার ব্যানার্জি। একবার দেখলাম তিনি অদ্ভুতভাবে দাঁড়িয়ে আছেন এবং পা দিয়ে টেবিলের নিচে কিছু একটা ঠেলে ঢোকাচ্ছেন। দেখলাম ছোট্ট একটা দেশলাই বাক্সের মতো কিছু। আসলে তিনি ডাইনিং রুমে একটি হিয়ারিং ডিভাইস বসানোর চেষ্টা করছিলেন। যাই হোক, আমি যন্ত্রটা বন্ধ করে এক পাশে রেখে দিলাম। পার্টি এমনভাবে চলছিল যেন কিছুই হয়নি। পরদিন আমাদের রাষ্ট্রদূত পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ে অভিযোগ করেন, বলছিলেন মিস্টার ব্যানার্জি। ভারত আর পাকিস্তানের মধ্যে ১৯৬৫ সালে যে ২২ দিনের যুদ্ধ হয়েছিল, তাতে কোনো দেশই জয়ী হতে পারেনি। ভারত এগিয়েছিল ঠিকই, তবে তাদের কাছে এই গোপন তথ্য ছিল না যা থেকে বোঝা সম্ভব যে পাকিস্তানের অস্ত্রের ঘাটতি ঠিক কতটা। সত্যটা হল, ২২শে সেপ্টেম্বর যেদিন যুদ্ধবিরতি ঘোষণা করা হল, ততক্ষণে পাকিস্তানের অস্ত্রভাণ্ডার প্রায় ফুরিয়ে এসেছে। সেই ঘাটতি মিটিয়ে নতুন করে অস্ত্র মজুত করাও সম্ভব ছিল না, কারণ আমেরিকা তার আগেই পাকিস্তানে অস্ত্র বিক্রির ওপরে নিষেধাজ্ঞা জারি করে দিয়েছে।
ভারতের বহির্দেশীয় গুপ্তচর সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং বা র এর প্রাক্তন প্রধান শঙ্করন নায়ার তার বই Inside IB and RAW: The Rolling Stone That Gathered Moss এ লিখেছেন, তৎকালীন সেনাপ্রধান জেনারেল জে.এন. চৌধুরী প্রতিরক্ষামন্ত্রী যশবন্তরাও চৌহানকে জানিয়েছিলেন, সেনাবাহিনী পাকিস্তানের বিরুদ্ধে চূড়ান্ত বিজয় অর্জন করতে পারেনি, কারণ আমাদের কাছে সঠিক গোয়েন্দা তথ্য ছিল না। এসব তথ্য সংগ্রহের দায়িত্ব দেওয়া হয়েছিল অযোগ্য ইন্টেলিজেন্স ব্রাঞ্চ বা আইবির গুপ্তচরদের ওপরে। তার একটি পরিণতি হল, নতুন একটি গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং বা র প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত নিয়েছিল ভারত, যেটির ওপরে দায়িত্ব পড়ল দেশের বাইরের গোয়েন্দা তথ্য সংগ্রহ করা। গ্রন্থানা অধ্যাপক মহসিন আমি আঙুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.